জয় মা কামাখ্যা, জয় শিবশম্ভু। নমস্কার বন্ধুরা, অম্বুবাচী চলাকালীন 3 দিনের মধ্যে ভুল করেও একদিনও মুখে তুলবেন না। স্বাস্থ্যের নিষেধ অনুযায়ী নিষিদ্ধ এই কয়েকটি সবজি ও খাবার, সে আপনি অম্বুবাচী ব্রত পালন করুন বা নাই করুন, খাদ্যের এই বিধিনিষেধের সাথে ব্রত পালনের কোনো সম্পর্ক নেই। সম্পর্ক রয়েছে শরীর স্বাস্থ্য ভালো রাখার ও প্রকৃতির ভারসাম্য বজায় রাখার। হিন্দু শাস্ত্রমতে অন্যতম গুরুত্বপূর্ণ তিথি অম্বুবাচী। আপনি যদি সারাটা বছর সুস্থ ও নিরোগ থাকতে চান, তাহলে বলবো অম্বুবাচীতে খাদ্যের এই বিধিনিষেধ সকলেই পালন করবেন, এতে উপকৃত হবেন। অম্বুবাচী স্থানভেদে বিভিন্ন নামে পরিচিত, কোথাও অমাবতী, কোথাও রজ উৎসব। বন্ধুরা, এবারে আপনাদের বিস্তারিত ব্যক্ত করব অম্বুবাচীর এই 3 দিন কোন খাবারগুলি একেবারে কোনোভাবে কেউ খাবে না এবং কেন খাবে না। অম্বুবাচী হল মা কামাখ্যা ও ধরিত্রী মাতার ঋতুকাল, প্রকৃতির এক আধ্যাত্মিক বার্তা, যা আষাঢ় মাসের কৃষ্ণপক্ষের সপ্তম তিথি থেকে 3 দিন পর্যন্ত পালিত হয়। এই সময়কালে ভারী বৃষ্টিপাত হয়। এই সময়টিকে বলা হয় ধরিত্রী দেবীর ঋতুমতী হওয়ার সময়। এই সময় কোনো শুভ কাজ করা হয় না। এই সময় চাষাবাদ নিষিদ্ধ থাকে। বন্ধুরা, অম্বুবাচীতে খাদ্যের এই বিধিনিষেধের সাথে শুধু ধর্মীয় দৃষ্টিভঙ্গি নয়, জড়িয়ে রয়েছে স্পষ্ট স্বাস্থ্য বিজ্ঞান। বর্ষার শুরুতে হজম ক্ষমতা প্রায় সকলেরই কমে যায়, জলবাহিত রোগের সম্ভাবনা বেড়ে যায়। এই কারণে শাস্ত্রজ্ঞরা অম্বুবাচী চলাকালীন সময়ে যে নিষিদ্ধ খাবারগুলির কথা আমাদের জানান, তার মধ্যে সর্বোত্তম যেটি বলবো তা হলো যে কোনো প্রকারের শাক। অম্বুবাচী চলাকালীন সময়ে আপনারা কোনো প্রকার শাক খাবেন না। শাকের পুষ্টিগুণ অনেক, তবে বর্ষাকালে অম্বুবাচীর এই 3 দিন সময়ে শাক গ্রহণে নিষেধাজ্ঞা রয়েছে। অম্বুবাচীতে গাছ কাটতে নেই, তাই এই সময় শাক পাতা কাটাকাটি যেমন আধ্যাত্মিক ও ধার্মিক দিক থেকে নিষেধ, ঠিক তেমনি আষাঢ় মাসের শুরুতে অর্থাৎ বর্ষার প্রথম দিকেই 3 দিনব্যাপী অম্বুবাচী পালিত হয়। এই সময় ভারী বৃষ্টিপাত হয়। এই সময় শাক পাতায় পোকামাকড়ের সংক্রমণ হয়, যা খালি চোখে দেখা না গেলেও এই সময় শাক পাতা খেলে পেটের গোলমাল, হজমের সমস্যায় ভুগতে হবে। তাই শাক পাতা গ্রহণে অম্বুবাচীতে এই নিষেধাজ্ঞা। দ্বিতীয়ত, অম্বুবাচী চলাকালীন এই সময়কালে কোনো রকম নেশার বস্তু গ্রহণ করবে না। খুব বেশি তেল, ঝাল, মশলাদার খাবার এই 3 দিন বিশেষভাবে এড়িয়ে চলুন। আগামী দিনগুলিতে সুস্থ থাকবেন। বন্ধুরা, এই সময় কোনোভাবেই পান খেতে নেই। অনেকের পানের নেশা রয়েছে, তবে অম্বুবাচীতে পান খাওয়ার উপর কঠোর নিষেধাজ্ঞা রয়েছে, তাই এড়িয়ে চলুন অম্বুবাচীর 3 দিন পান। এই সময় দই খাবে না। কোনো দই এই সময় খেতে নেই, এতে শ্লেষ্মা বৃদ্ধি পায়, ফলে ঠান্ডা লাগা জনিত সমস্যা, কফ কাশি সমস্যায় ভুগতে হয়। অম্বুবাচী চলাকালীন সময়ে কোনো রকম তেতো খাবার যেমন উচ্ছে, করলা, নিমপাতা ইত্যাদি ভুলেও গ্রহণ করবে না। বন্ধুরা, অম্বুবাচী চলাকালীন সময়ে কোনোভাবে শুকনো লঙ্কা খেতে নেই।
তা গোটা শুকনো লঙ্কা হোক বা শুকনো লঙ্কার গুঁড়ো। ভারী বর্ষায় শুকনো লঙ্কায় জীবাণু আক্রমণে লঙ্কা খুব দ্রুত পচন ধরে। শুকনো লঙ্কাগুলির মধ্যে সাদাটে ফ্যাঙ্গাস হয়ে যায়, যা খালি চোখে অনেক সময় বাইরে থেকে দেখা না গেলেও ভুলবশত খেয়ে ফেলে পেটের মারাত্মক সমস্যায় পড়তে হয়। তাই শুকনো লঙ্কা গ্রহণে অম্বুবাচীতে এই নিষেধ রয়েছে। অম্বুবাচী চলাকালীন এই 3 দিন বিশেষভাবে পেঁয়াজ রসুন বর্জন করুন, এতে আপনার শরীর ভালো থাকবে। কেন অম্বুবাচীর ভারী বৃষ্টিপাতে বর্ষার সাথে সাথে আবহাওয়ার বাড়িতে থাকা পেঁয়াজ রসুন খুব দ্রুত পচন ধরে এবং পেঁয়াজ রসুনের সংক্রমণজনিত বিভিন্ন রোগ হয়, যেগুলি খালি চোখে দেখা যায় না, তবে খেলে পেটের মারাত্মক সমস্যায় ভুগতে হয়। সেই কারণে এই সময় পেঁয়াজ রসুন এড়িয়ে চলে আপনার শরীর স্বাস্থ্য ভালো থাকবে। বিশেষ সতর্কতার সাথে খেয়াল রাখবেন, অম্বুবাচী চলাকালীন সময় বাইরে থেকে কারোর দেওয়া কোনো রকম রান্না করা খাবার ভুলেও গ্রহণ করবে না। এই কারণে অম্বুবাচী চলাকালীন সময় বাইরে হোটেল রেস্টুরেন্টে খাবার খাওয়া এড়িয়ে চলুন। এই সময় কুমড়ো গ্রহণ করবেন না। স্বাস্থ্যে এর উপরেও নিষেধাজ্ঞা রয়েছে। অম্বুবাচী চলাকালীন সময়ে নিরামিষ সাত্ত্বিক সহজপাত্র খাবার খাওয়ার পরামর্শ দেওয়া হয় এবং মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন এড়িয়ে চলা উচিত। এ সময় রাতে দেরিতে খাবার খাবে না, বেশি ভাজাভুজি খাবার খাবেন না এবং দই এড়িয়ে চলুন। শরীর ও মনের বিশ্রামের সঙ্গে সঙ্গে অম্বুবাচী রীতি এক শান্তিপূর্ণ শুচিতার বার্তা বহন করে। তাই এই বিধিনিষেধ পালন করলে যেমন ধর্মরক্ষা হয়, তেমনি পরিবেশের ভারসাম্য বজায় থাকে, ঠিক তেমনি বাড়ে দেহে রোগ প্রতিরোধ ক্ষমতা ও মানসিক ভারসাম্য। অম্বুবাচী চলাকালীন সময়ে যে কোনো একদিন আপনার সুবিধা মতো অবশ্যই আম দুধ গ্রহণ করবেন, এতে সর্বভয় দূর হয় এবং আম দুধ গ্রহণের আরও অনেক ভালো দিক রয়েছে। বন্ধুরা, অম্বুবাচীর খাদ্যের এই বিধিনিষেধ পালন করলে সারা বছর সুস্থ ও নিরোগ থাকবেন। জয় মা কামাখ্যা। মা কামাখ্যার কৃপা বর্ষিত হোক আপনাদের সকলের উপর। শুভ অম্বুবাচী। ধন্যবাদ, নমস্কার।